আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। তাহলে মোটামুটি আমরা ফিক্সড হয়ে গেলাম যে নভেম্বরে দুটা ম্যাচ কাদের সাথে হচ্ছে এবং মার্চ মাসে দুটা ম্যাচ কাদের সাথে হচ্ছে। আমরা বিশ্বকাপের আগে টোটাল 8টা ম্যাচ খেলবো। এইটা হলে টোটাল 6টা ম্যাচের হিসাব, যেহেতু এই অক্টোবরে আমরা দুটা ম্যাচ খেলতেছি, নভেম্বরে দুইটা খেলবো, মার্চে দুটা খেলবো, বিশ্বকাপের আগে আরো দুটা খেলবো মোটামুটি, এটা নিশ্চিত থাকেন। এখন আসেন তাহলে আমাদের যে চিন্তাটা হচ্ছে যে বিশ্বকাপের আগে আমরা কিভাবে আসলে প্রস্তুতি নিচ্ছি বা ব্রাজিলের প্রস্তুতিটা কেমন হতেছে। আমরা কোরিয়া জাপানের সাথে ম্যাচের পর বুঝতে পারবো যে ব্রাজিলের আসলে এশিয়ার মুভমেন্টটা কেমন, এশিয়াতে ব্রাজিল টিমটাকে কিভাবে কার্লো আনচেলত্তি মানে নিতে পারছে এশিয়ার কন্ডিশন, এশিয়ার ওয়েদার সম্পর্কে। এশিয়ার কন্ডিশন, এশিয়ার ওয়েদারে যে ম্যাচগুলো খেললো দুইটা, সেখান থেকে কিছু প্লেয়ার কিন্তু ওই আফ্রিকার মদের সাথে যে ম্যাচগুলো সেখানে থাকতেও পারে নাও পারে, কিছু প্লেয়ার বাদ পড়বে, এটা নিশ্চিত। তো আফ্রিকার দুইটা ক্লাব দেশের সাথে খেলা হচ্ছে, একটা হচ্ছে আপনার সেনেগাল, সেনেগালের সাথে তো হিসাব বাকি আছে, আরেকটা হচ্ছে তিউনেশিয়া। তিউনেশিয়ার সাথে ব্রাজিল 2022 সালে যখন খেলছিল 5-1 গোলে জিতছিল ব্রাজিল। রাফিনা মনে হয় দুইটা গোল করছিল, রিচার্লিসন করছিল, নেইমার একটা পেনাল্টিতে গোল করছিল, 5-1 গোলে জিতছিলাম। আবার এই তিউনেশিয়া কিন্তু ফ্রান্সকে বিশ্বকাপে হারাই দিছিল 1-0 গোলে। আপনারা জানেন যে ফ্রান্স বিশ্বকাপের ফাইনাল খেলছিল। সো তিউনেশিয়া এবং এখানটাতে সেনেগালের সাথে আমরা খেলবো হচ্ছে নভেম্বরে। তবে আমার কাছে মনে হয় এখানে মরক্কো হইলে বেশি ভালো হতো, মরক্কো হইলে আমার কাছে ভালো লাগতো, বা ক্যামেরুন হইলে ভালো লাগতো। যাই হোক, এখন তিউনেশিয়া মন্দের ভালো। তিউনেশিয়া এবং আমাদের প্রতিপক্ষ হচ্ছে সেনেগাল আমাদের নভেম্বর মাসে। নভেম্বর পরে একটা 3 মাস 4 মাসের gap, November, December, January, February, March মাসে আবার আমরা প্রথম ম্যাচ খেলবো হচ্ছে ফ্রান্সের সাথে, যারা হচ্ছে 18 সালে চ্যাম্পিয়ন এবং তারা লাস্ট 2022 সালে রানার্স আপ। সো এই ম্যাচটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, because France এমন একটা দল, তাদের ডিফেন্স, তাদের মিডফিল্ড, তাদের অ্যাটাক একদম স্বয়ংসম্পূর্ণ। এবং এই টিমের ম্যাক্সিমাম প্লেয়ারই খেলে হচ্ছে পিএসজিতে, যারা কিনা চ্যাম্পিয়ন্স লিগ উইনার। সো এই ফ্রান্স টিমটা একদম কাগজ কলমে শুধু না, ভয়ঙ্কর লেভেলে শক্তিশালী। এই টিমের সাথে ব্রাজিল আসলে কতটা ফাইট দেয় এবং রেজাল্টটা কি হয়, পজিটিভ না নেগেটিভ, কার্লো আসলে এদের সাথে কিভাবে ফাইট দেয়, এই জিনিসটা হচ্ছে আমাদের দেখার বিষয় বিশ্বকাপের আগে, যে কার্লো আনচেলত্তি তার টিমটাকে কিভাবে মনিটাইজ করছে, কিভাবে তার টিমটাকে আসলে কি বলে ডেকোরেট করছে, সেটা বোঝা যাবে। তো ওয়েল ডেকোরেট যদি হয় কার্লো আনচেলত্তির দল, তাহলে ফ্রান্সের সাথে আমরা ভালো ব্র্যান্ডের ফুটবল খেলবো। ডেকোরেশনটা হচ্ছে মেন জিনিস, এবং মাঠে কিভাবে ব্রাজিল কোঅর্ডিনেট করে এটা হচ্ছে দেখার বিষয়। এরপরের ম্যাচটা হচ্ছে ক্রোয়েশিয়া এবং ছিল হচ্ছে নেদারল্যান্ডস, বাট আমরা নেদারল্যান্ডসকে পাইছি। নেদারল্যান্ড খুব একটা খারাপ দল না। আমরা নেদারল্যান্ডসের সাথে একটা আমাদের অতীতের রেকর্ড আছে হার। সো নেদারল্যান্ডও শক্তিশালী দল, ভার্জিল ভ্যান ডাইক, তারপর হচ্ছে তাদের দলে গ্যাকপো ট্যাকপো অনেক প্লেয়ার আছে। তো তারা শক্তিশালী দল, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ ছাড়া শক্তিশালী দল। সো এই দুটা ম্যাচে কার্লো আনচেলত্তি কি ডেকোরেট করছে টিমটা, তারা সেটা কিন্তু বুঝতে পারবো। সো আমরা কোরিয়া জাপানের পরে তিউনিসিয়া, সেনেগাল এবং তারপরে হচ্ছে ফ্রান্স এবং নেদারল্যান্ডসের দিকে খেলতেছে। কারণ হচ্ছে বিশ্বকাপের আগে একটা শক্ত পরিকল্পনা কার্লো পেয়ে যাচ্ছে এবং এই পরিকল্পনার মাধ্যমে আমরা কিন্তু বিশ্বকাপে একটা শক্ত প্রস্তুতি নিতে পারতেছি এবং বিশ্বকাপে আমাদের টিমটা কতটা ডেকোরেট হয়েছে, কতটা কোয়ালিটি করছে মাঠে, কতটা এক্সিকিউশন হচ্ছে মাঠে, কার্লোর প্ল্যান প্লেটা কতটা এক্সিকিউট করে মাঠে অ্যাপ্লাই করতে পারতেছে, এই জিনিসটা কিন্তু আমরা বুঝতে পারবো। সো let's see কি হয়, দেখা যাক। আমরা দুটো ম্যাচের জন্য অপেক্ষা করতেছি কোরিয়া জাপানের সাথে, এরপরে নেক্সট আলোচনা করব। সো আপনাদের মতামতটা কি অবশ্যই কমেন্টস করবেন এবং যারা যারা আমার ভিডিও রেগুলারলি দেখেন ভাই, ফেসবুক থেকে দেখলে ফলো করতে পারেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।